খুদে শরীর কিন্তু পাকা মাথা, ছোট ছোট হাতের মিরাকেলে ফুটে উঠছে তুখোর সব বৈজ্ঞানিক মডেল। কোনোটায় দেখানো হচ্ছে কিভাবে প্রযুক্তির সাহায্যে দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারে ট্রেন, কোনোটায় আবার বর্জ্য পদার্থ রিসাইক্লিং করে তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব মডেল। Behala আদর্শপল্লী ক্লাব প্রাঙ্গণে শুক্রবার থেকে শুরু হয়েছে বিজ্ঞান মেলা, যা চলবে রবিবার পর্যন্ত। আয়োজন করা হয় একটি শোভাযাত্রারও।
শিশুদের নিয়েই আমাদের ডেভেলপমেন্টটা সবসময় শিশুদের ভাবনা নিয়ে, শিশুদের বিকাশের ভাবনা নিয়ে, সমস্ত ভাবনাগুলোই যাতে ওদের যেন বিকশিত হয়, মানে তাদের ট্যালেন্টগুলো যেন বিকশিত হয়। আমাদের কাছে এই যে মডেল যারা করে, আমরা 2 বছর করেছি, আগে দেখেছি, তাদের কাছে একটা অদ্ভুত একটা উৎফুল্ল যে ওরা একটা চ্যাম্পিয়ন হয়েছে।
সরকারি বেসরকারি মিলিয়ে দক্ষিণ কলকাতার মোট 42টি স্কুলের পড়ুয়ারা অংশ নিয়েছে এই বিজ্ঞান মেলায়। কারো চোখে কল্পবিজ্ঞানের স্বপ্ন, কারো মডেল আবার প্রফেসর শঙ্কু। বুদ্ধির দৌড়ের পাশাপাশি স্বাস্থ্য ঠিক রাখতে কোনো স্কুল পড়ুয়া আবার তৈরি করে দেখাচ্ছে হেলদি ফুড। এই বিজ্ঞান মেলা চলবে রবিবার পর্যন্ত। অরিত্রিক ভট্টাচার্য ও প্রবীর চক্রবর্তী, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছে তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।